আরে ইহুদিন আসারা তো খারাপ জানাই কথা এটা কাফের এটা আল্লাহ লামাল এরা মাকদুবা আলাই হিমেলা এরা দলিন এরা আল্লাহ বলছে আমরা এদের এদের পতন কামনা করি না এদের পতনের জন্য প্রয়োজন সর্বকিছু করা দরকার কিন্তু আমার উন্মতের ভিতরে উন্মতি মুসলিমার ভিতরে যারা ভিতরে ভিতরে খাইয়া খোসা করে ফেলছে যোগা করে ফেলছে যোগা বলে মানে একটা কিছু খেয়ে শেষ করে আর ভিতরে উন্মতি মুসলিমার নাম ভিতরে আর কিচ্ছু না এটা দলিলে দেখবা যে ভিতরে কি হয়ে গেছে হ্যাঁ ভিতরে শেষ করে দিয়েছে ওখানে তুমি কথা বলবা না কেন থাক এভাবে থেকে যাক এ কথা বলে আর কোনদিন চিকিৎসা হবে না তোমার ক্যান্সার যদি কারো থাকে সে যদি বলে থাক উপরে দিয়ে তো দেখতে ভালোই দেখা যাচ্ছে তাহলে সে চিকিৎসা চিকিৎসা চিকিৎসার পর দেখবে না চিকিৎসা পাবে না সে কোনোদিন সে এমনি মরে যাবে এটা মুসলিমের দায়িত্ব না এটা বোঝা যে এভাবে মানুষকে অম্বাবে রেখে দেয়া এই যে যারা দাওয়াল ইসলাম থেকে বেরিয়ে যাচ্ছে এই কথাটা আমাদের মনে রাখতে হবে সবচেয়ে বেশি এটা দুর্ভাগ্যবশী কিছু মানুষ এটাকে কোনোভাবেই এটা বললে বলে যে উমতুম মুসলাম বহুত ভাগ হয়েছে আপনি আর ভাগ করেন না আমি তো ভাগ করিনা ভাগ্য হয়ে আছে আমার দায়িত্ব হচ্ছে প্রকাশ করে ভাগটাকে বন্ধ করা আমার দায়িত্ব এটার উপর দিয়ে প্রলেপ দিয়ে লুকিয়ে ফেলা নয় আমার দায়িত্ব সেদিকে শুদ্ধ করা যদি শুদ্ধ না হয় তাহলে এরা ওদেরই দূষণ যেই গোষ্ঠী মনে করতে পারে যে তাদের ইমামরা গায়ব জানে যেই গোষ্ঠী মনে করতে পারে তাদের ইমামরা দুনিয়ার সবকিছু করতে পারে তাদের ইমামরা প্যাটের সন্তানের খবর জানে আগামী দিন কি হবে তা জানে তাদের ইমামরা এই করতে পারে সেই করতে পারে সব তাদের ইমামদের দুনিয়া সব পরিচালিত হচ্ছে ওই ওই গোষ্ঠী গোষ্ঠী মুসলিম মুসলিম ছিল ছিল কি শুধু মুসলিম দাবি করলে তো হবে না আরো একটা অতিরিক্ত জিনিস যোগ হচ্ছে এরা আমাদের সলাতে তো পড়ে না ক্যাবলার দিকে ফিরে ঠিক আছে সলাটটা তো আমাদের না ওদের সলাটকে আপনি দেখছেন ওদের আজানের মধ্যে কি বলে বুঝেন অজুটা কি বলে বুঝেন ওরা কোনোদিন পা না মোজা থাকলে মোজার উপরে মসাই করে না মোজা খুলে পায়ের উপরে বসে করে খালি পায়ের উপরে হয় কিনা ও কিভাবে হবে আমাকে বলেন এই অজু হওয়ার কোনো সুযোগ নাই তাহলে অজু হয় না সলাতে আসেন আজানটা আস আজানে কি বলে জানেন হ্যাঁ আর সাদু আন্না আলিয়ান তারা তো এটা বাড়াইলো আল্লাহর এই আজানের ভিতরে এর ভিতরে কথা বলার অধিকার কে আপনি যদি বলেন যে না থাক তাহলে এই ভেবে চলতে থাকো আর কোনো কথা বলার আমার দরকার নাই এটাই বলবেন আপনারা সারাদিন বলবেন যে এটাই বলেন যে চুপ থাকেন চুপ থাকেন আমরা চুপ থাকি আর পৃথিবী ধ্বংস হয়ে যাক ইমাম আহমদিন আহমদের কাছে এক লোক এসে বলতেছে ইমাম আমি সিদ্ধান্ত নিচ্ছি কারোর মধ্যে কিছু বলবো না গিবত হয়ে যাচ্ছে আমি শেষ আমি সেই ইমাম বলে যে তুই চুপ থাকিস আমিও চুপ থাকি আর পৃথিবী আল্লাহ আল্লাহর দিন কল্লাই যাক কোন চিন্তা করছো তুমি অবশ্যই তোমাকে হক কথা বলতে হবে আল্লাহ দিনের বিরুদ্ধে কেউ কথা বলছে আমি চুপ থাকলে হবে না আহমদ ডাহাম হাম্বল একটা কথা বলছে উনি কে খালিফাতুল মুসলিম যে কোরআন সৃষ্ট এই মাসলা তার ভুল ভুল দিয়েছে একটা মাসালা এই কোরআন সৃষ্টির মাসালা এটা ইমা আহমদ ইবিন হাম্বল এটার বিরুদ্ধে পরবর্তমান দাঁড়িয়েছে আজ পর্যন্ত সবাই স্বীকার করে আহমদ ইবিন হাম্বল যা বলছে তা ঠিক ছিল কিন্তু শিয়ারা কোরানকে সৃষ্ট এখনো বলে দাঁড়ান আপনারা এটা শিয়ারা কোরআনকে সৃষ্ট বলে সিয়ারা কোরআন একটা আয়াত বলে যে এই কোরআন সেই কোরআন না যেটা মোসাফে ফাতেমা ফাতেমার উপর যেটা নাজিল হচ্ছে সেটা ফাতেমার কাছে যেটা ছিল এটা না এটা আয়সার নজিবিল্লা হ্যাঁ হাফসা দুইজনে মিলে এটাকে জমা করছে ইত্যাদি ইত্যাদি কথাবার্তা এরা এটার মধ্যে লাইসেফি হর মিন মিনাল কোরআন কোরআন এক হরফ নাই বলে এটার মধ্যে নজিবিল্লা এরা কোন মুসলিম হইতে পারে যদি বলেন যে এটা এদের লোকেরা বলে মিথ্যা কথা বলছে বলে এরা আপনার কাছে প্রকাশ করে না কেউ কেউ বলে যে উনি তো এটা বলছে এটা বলছে সবগুলি তাকিয়া তাকিয়া নীতি বুঝেন তাকিয়া নীতি হচ্ছে আপনাকে যদি একবার ঠকাইতে পারে তাহলে স্বয়ং আলীর সাথে মুসাফা দুই বার ঠকাইলে সাথে মুসাফা তিনবার ঠকাইলে আল্লাহর সাথে আল্লাহ তো উপরে মানে না আবার আল্লাহর সাথে মুসাফা করছে আল্লাহর সাথে কি মুসাফা করবে কি সোহাবিটা ওদের বইয়ের মধ্যে আত্মাকিয়া তু দিন ইয় দিন আবাই তাকি হচ্ছে আমার দিন আমার দাদার দিন হ্যাঁ জাফর সদেখানে করতেছে এবং তারা বলে তাকিয়া যে ব্যক্তি তাকিয়া করবে না সে ব্যক্তি শিয়া হইতে পারবে না আমাদের শিয়ার দল না আমার শিয়া অন্তর্ভুক্ত হইতে পারবে না এ তাকি অর্থ কি তাকি অর্থ আহলে কে কোনো একটা কথা দিয়ে ধোকা দেয়া তাকিয়ার মূল কথা হচ্ছে এটা আহলেসুন্নতকে যে যেকোনো একটা কথা দিয়ে ধোকা দেয়া এটা তাদের দিন ওদেরকে আপনি কিভাবে ভালোবাসতে পারেন আমাকে বলেন পাঁচশো বছরের বেশি সময় ধরে তারা পাঁচশো বছর বেশি সময় ধরে তারা একটা রাষ্ট্র দখল করে আছে ইরান রাষ্ট্র দখল করে আছে পুরো এলাকা দখল করে আছে এগুলি তো সুন্দর জায়গা এখানে ইমাম তিরমিজি ইমাম ইমামরা সমস্ত ইমামরা সুদিস্তানি এখানে বড় বড় ইমামরা সবই এলাকার সোল্লা সব এলাকার প্রশংসা করেছে লাউকান আন্দা আহ

তারপরে শেষ করছে আমাদের সিরিয়া তারপরে করেছে ওমান এরপরে শেষ করে দিয়ে তারা এখন আমাদের কাছে আমাকে বলেন আগে দাওয়াল দাওয়াল ইসলাম আছে কিনা তার মধ্যে একটু দেখতে হবে তো আপনাকে তারা বিশ্বাস করে কোরআন বিকৃত আমাদের একটি হাদিসও তারা মানে না বোখারি হোসেন একটা হাদিসও মানে না এই হাদিস তারা কোনোভাবেই মানবে না আমল করবে না এই হাদিস মানলে যে তারা আউ বকর ওমর মানতে হয় এই গুলি তারা মানে না তারা সাহাবা কাফের বলে সাহাবা কেরামকে কাফের বলে মাত্র তিনজন সাহা সব কাফের না হুজুবিল্লা কেউ বলে দশজন সর্বোচ্চ দশজন তারা এইসব করে এর বাইরে বাকিগুলো কাফের বলে আমাদের ইমানিয়াদের যেখানে সমস্যা হয়ে যাচ্ছে সেখানে আপনি তার সাথে কি চিন্তা করতেছেন আপনি কত বড় জাহেল এগুলো কোন ধরনের আলেম আমি বুঝে আসে না তারা তো একটু পড়বে যে দিন আকিদে বিশ্বাস কি এটা কাফের কেন হলো এটা যদি ওখানে পাওয়া যায় তাহলে এক কাফের না হয় কি হবে শুধু কাফেরই হবে এমন জিনিস বলতে পারেন যে ভুল করছে ভুলের জায়গা হলো যেটা মুখে মুখে ভুল করে যে লিখিত হয়ে যা আকিদ বিশ্বাস হিসেবে ভুলের জায়গা নয় এটা কুফুরির জায়গা যে হলে কাফের হয়ে যায় যেন তো উন্মতি মুসলিম আর কাফের দিন থেকে কেউ বের হয় না বলতে হবে কেউ বের হইতে পারবে না বলতে হবে কখন বেরিয়ে যায় যখন এটাকে আকিদা বিশ্বাস হিসেবে স্থান দেয় এটাকে লিখিত হইয়া যায় এটা তাদের নীতি হইয়া যায় তখন এটাকে আর অন্যটা করা যায় না কাঁদিয়া নিরা কেন কাফের তারা কি নামাজ পড়ে না কেবলা মুখী করে কিনা জবে করে কিনা কার নামে জবে করে আল্লাহ নামে তো জবে করে সমস্যা এক জায়গায় শুধুমাত্র কি শেষ নবী মানে না রসুলকে নবীও মানে শেষ নবী মানে না এমনকি রসুলকে বড় নবীও মানে কি মানে না বলে যে এইটা হচ্ছে ওনার ছায়া নবী এতেই কাফের এতেই কাফের কাজে এনটা কবর পূজা করে না কবর পূজা করে না কাবুল কাজে এনটা আল্লাহ সম্পর্কে এত খারাপ ধারণা পোষণ করে না কোরআন শিকার করে না তার কাঁদিয়ে নিচ্ছে কারো বলে শিয়ারা মানে বুঝতে হবে এটা শিয়াগুলি রাফিজিগুলি বেশি শিয়া বলতে একটা ব্যাপক গোষ্ঠী কিন্তু আমার সবাই জন্য শিয়া বলতেছি না এই রাফিদিগুলো রাফিদিগুলো কাঁদিয়ে দিতেছ এই বিভিন্ন কারণে খারাপ কথা বুঝতে পারছি কাঁদিয়ে চিনা যায় ওদেরকে বানাইছে কারা ইংরেজরা

মানে এইগুলি এত বাজে তফসি করছে পৃথিবীতে কেউ তফসি করে নেই ওদের বইগুলি কেউ যদি পড়লে ইমান বোধহ অর্ধেক এমনি শেষ হয়ে যাবে কি করে জানেন হাইয়া আল ফালার ফালা আরেকটা বাড়াইছে আজানের মধ্যে হাইয়া আলা খায়ের আমল হাইয়া আলা খায়েরিল আমল আজানের মধ্যে বাড়াই দিছে সালাতের মধ্যে কিভাবে সালাত আদায় করে দেখছেন কিনা হ্যাঁ আল্লাহ আকবর সুরাফাতিয়া ফালে এরপরে দুশ্রী পড় শুরু করে আপনি দেখবেন ওদের সলাপ চিয়াদের দे সলাপ দেখে দেখেন দেখবেন ন্যাট তো আমি দিই নেই ওরাই দিছে ওদেরটাই ওদের সলাপ কেমনে পড়ে আপনি দেখেন ওই খামে খামে নাই খামে নাই আয়াত তো সায়াতিন এগুলি সবগুলি শয়তান এগুলি যে এগুলি সবকি কি বড় কুফুরি লালন করে সাধারণ মানুষের কথা আমরা বলছি না এগুলি যে কুফুরি লালন করে সেগুলি আপনি কোনোদিন চিন্তাও করতে পারবেন এত কুফুরি তারা লালন করতেছে এরপরে এদের কথাগুলি আপনি দেখেন যে সবার যুদ্ধ হওয়া দরকার মক্কামুদ্দিনা দখলের জন্য ইহুদিরা কোনো দুশ্মন না আগে থেকে তাদের এই সিদ্ধান্ত ছিল এরা আগে থেকে সব সময় তাদের কাজ হচ্ছে কিভাবে সুন্নিদের ঠেকাবে পিছনে সুরি সুরি কিভাবে করবে কোন একটা কাজ করতে গেছে এই যে উসমানী খলিফা যুদ্ধ করতে গেছে ইউরোপে পিছন দিক থেকে সুরি কে করছে ইরানিরা ইরা তখন করছে ইরান তুরান করছে আক্রমণ করছে তারপর তাকে হ্যাঁ খাসার ভিতরে ঢুকাইছে তাকে তার খাসার ভিতরে ঢুকেছে সুলতান বাইজ কে খাতার ভিতর ঢুকেছে বাঘের খাসার ভিতরে ঢুকিয়ে রাখ দিছে আপনার ইতিহাস যদি কোনো ভুলে যান কর্তব্য মক্কা মদিনাতে কি করছে তারা হাজার হাজার লোক হত্যা করছে আগে হত্যা করে দিয়েছে এবং আবু একটা একটা উঠে গেছে এবং হাজিরা আসাদ চুরি করে নিয়ে গেছে আজও দেয় নাই একটা কয়েকটা টুকরা দিছে হাজিরা আসহাদ কে নিয়ে গেছে এই মক্কাতে হাজিদের হাজিদের মাইরা ইয়ার ভিতরে ঢুকে রেখছে এই জমদমের ভিতরে জমজম বন্ধ করে দিছে জমদম খুঁজে পায় না আর বহু বছর মানুষ দমদম পায় নাই অনেক বছর মানুষ হস করতে পারে নাই এই মক এই যারা যখন ছিল মিশরে ছিল তারা কি করছে আপনার ভুলে যাবেন না কি করছে তারা বড় বড় আলেমদের ধরে আনতো আইনে জবে করতো না হয়তো চামড়া খুলি একটু একটু করে চামড়া খুলি ফেলো চামড়া খুল লবন লাগে দেখতো এর আগে অনেকে মারা যেত এর আগে জবর লাগে আগুনের মধ্যে রোদের মধ্যে ফেলাই দেখতো এবার মুরে দেখত এমনি মারতো না এই এই কাজগুলি তারা করেছে ইতিহাস দেখেন আপনার বই পাবেন এই কাজগুলি তারা করছে এলাকার পর এলাকা তারা ধ্বংস করেছে এদের কাজ কোন যুদ্ধ করে নাই কোনদিন কাপের যুদ্ধ করে নেই এখন কেন যুদ্ধ করছে বলতে পারেন এখন তো যুদ্ধ করতেছে খুব খুশি আপনি কেন যুদ্ধ করতেছে হ্যাঁ নিজেদের স্বার্থে এখন দেখছেন নিজের গায়ের উপর আক্রমণ হচ্ছে এখন যুদ্ধ করতেছে এই জন্য এরা পর্যন্ত কোন যুদ্ধ করে না এরা কি করছে ছোট বাচ্চা কাচ্চা সহ আর এবারে যুদ্ধ কেন করে যুদ্ধ হচ্ছে মুস্তাদ আফিনদের বাঁচানোর জন্য যুদ্ধ করবে এই নয় সামনে দিয়ে পিছনে বসে থাকবে ঢুকে থাকবে যুদ্ধের নিয়ম না এটা মুস্তাদ বুঝো